আবল তাবল কথাবার্তা বলতে থাকে আবার আপনার কাছে চিঠিও দিতে দেখলাম খোলা খোলা চিঠি আর কি এটা খারাপ আর কি একটা ই আর কি না খুব উপদেষ্টা বানাও কিছুদিন আমি এক নজর পরে চালাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা লাগবে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি কি দিই আমি বাংলাদেশে যে কথা বলার

গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর ওর বদলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ওটা সব ব্যাংকের এর সব হয়ে গেছে তখন আমি চা প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার কোটি এটা চালু রাখছে তখন এই গ্রামীণ ফোনের ব্যবসা কেন এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকে রেগুলার গ্রামীণ ব্যাংকে ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে যখন ব্যবসা নেই তোমার বলে রাখি যদি কোনো প্রশ্ন ওঠে করতে হবে ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ আর ফর্টি পার্সেন্ট হলো নরওয়ে কোম্পানি আর এখন যে দেখো সব সে ব্যবসা নরওয়ে কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো পার্সেন্টের মতন হয়তো থাকতে পারে সমস্ত সে বেঁচে খেয়েছে আর

তার হাত দিয়ে গ্রামীণ মানে ব্যাংকে ঋণ দেওয়ালো এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তার ফকির হয়ে নিজের যে বাড়ি ঘর বিচা মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপরে তারা ওই এলাকার থেকে হারাই গেছে দেন আমি খুঁজছি একজন পাইছি কাগড়া সেখানে যে এসে কাজ করে খায় আরেকজন কোথায় নীল মাইনে দিয়ে আসবো কোথায় যে এরা ওই পরিবার সরাসরি এলাকা থেকেই হারা 对。